চাঁদপুরের মতলব উত্তরে বরোপিট নিয়ে দ্বন্দ্ব, প্রতিপক্ষের বাড়িতে হামলা, লুটপাট। পানি উন্নয়ন বোর্ডের বরোপিট ফিশারি নিয়ে দ্বন্দ্বের জের ধরে প্রতিপক্ষের বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগ পাওয়া গিয়েছে। শনিবার ৫ এপ্রিল বেলা ১১টার দিকে উপজেলার কৃষ্ণপুর গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় ওই গ্রামের আলী আরশাদ প্রধানের ছেলে আনিস বাদী হয়ে থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগে কৃষ্ণপুর গ্রামের গনি প্রধানের ছেলে রাহাত, জাহিদ, উত্তর লুধুয়ার আকাশ, গজরা গ্রামের মনির মুন্না ও জিহাদ সহ আরও অজ্ঞাতনামা ১৫ থেকে ২০ জনকে আসামি করা হয়েছে। সরেজমিনে আলী আরশাদের স্ত্রী জয়নব বেগম, ছেলে আনিস ও মাহফুজ বলেন, গনি প্রধানের নির্দেশে তার দুই ছেলে রাহাত, জাহিদ সহ গজরা, উত্তর লুধুয়া থেকে লোক ভাড়া করে এনে আমাদের বাড়িতে সন্ত্রাসী হামলা করে। ঘরের সমস্ত আসবাবপত্র ভেঙে ফেলে এবং ঘরে থাকা নগদ ২ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে গেছে তারা। দেশীয় অস্ত্র প্রদর্শন করে এবং বালতিতে করে ককটেল বোমা নিয়ে এসে আমাদেরকে মেরে ফেলার হুমকি দিয়েছে এবং দুইজন বৃদ্ধ মহিলাকে মারধর করেছে। বাদী পরিবার আরও জানান, কৃষ্ণপুর বরোপিট ৩০ জনের একটি দল বিগত ২০ বছর আগে লিজ আনে। ওই লিজের মেয়াদ শেষ হয়ে যায় ২০০৯ সালে। এরপর থেকে স্থানীয় মোহাম্মদ গনি প্রধান ওই ফিশারি জোর করে ভোগ দখল করে আসছে। প্রতি বছর মাছ চাষ করে লাখ লাখ টাকা আয় করেন। কিন্তু সম্প্রতি ওই ফিশারি সমিতির সকল সদস্যরা ভোগ দখল করতে চাইলে গনি প্রধানের সাথে দ্বন্দ্ব বাধে। ওই ফিশারিতে সমিতির নামে সাইনবোর্ড টানানো হলে ক্ষিপ্ত হয়ে আলী আরশাদ প্রধানের ঘরে শনিবার সকালে গনি প্রধানের নির্দেশে হামলা চালায় তার দুই ছেলে রাহাত, জিহাদ, গজরা গ্রামের জাহিদ ও উত্তর লুধুয়ার গ্রামের আকাশ সহ আরও অজ্ঞাতনামা ১৫ থেকে ২০ জন। এ ঘটনার পর মতলব উত্তর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এদিকে অভিযুক্ত গনি প্রধানের সাথে কথা বলার জন্য তার বাড়িতে পাওয়া যায়নি তাকে। জানা গেছে, এই ফিশারি নিয়ে গত ৭ মার্চ দুই গ্রুপের সংঘর্ষ হয়েছিল।
প্রথম আমাকে বোকা দিছে, সবারে লইয়া খাইব না, একলা খায়। ওখানে আমরা চাইছিলাম 30 জন সদস্য সবারে লইয়া খাইতে। অনেক গনির এটা সহ্য হইতে আছে না। গনি এটা লইয়া থানায় আমাকে কোর্টে গিয়া কেসও করছে। এরপরে লোক সমাজের ভিতরে আমরা বইতে চাইছি, এরা বয় নাই। অনেকবার ডাকাইছি, বইতে বয় নাই। এরপরে এই যে ইয়ার লোকও বইছে, আইছে নেতারা, বয় নাই। ওখানে আজকে হেরা অনেক লোকজন লই আইছে, আইনা আমাকে নেট কাটছে, গনির বউ কাটছে, গনির পুতেরা দুজনে কাটছে, আরও লোকে কাটছে। পরে আমাকে ব্যানার কাটছে গনির পুতেরা, আরও লোক লইয়া, গনির বউ বেড়াইয়া কাইটা। এরপরে দা গনির বউ, ইয়ার বউ, গনির জিয়েরা আমাকে ডাকায় ঢুকায়া এই ব্যানারও ধরতে গেছে। আর কইছে কি কয় ইয়া, আমাকে বিলে পিঠ পাইতে হইতে দিত না বিছনার মধ্যে, পিঠ পাইতে হইতে দিত। এডি কয় এটা এডি কাইটা মাইটা যারা আমাকে বাড়ির ভিতরে ঢুকছে। আমার বাড়ির ভিতরে ঢুকে আমাকে ঘরের যা আছে ভাঙ্গা চুইরা, আমার ঘরের টাকা পয়সা জয় জিনিস, আমার বউ গো, আমার কানো জিনিস আছিল, গলায় চেইন আছিল, এই এডি সব নিছে। এরপর পাঁচটা মোবাইল নিছে। মোবাইলটা ভিডিও করে দেখে মোবাইলটি পুরা লইয়া গেছে গা।
টান্দার জিডাই নিছে তিনটা মোবাইল। ওই কোনো রাস্তাতে আমরা একটু গেছিলাম আগে, হ্যান তো লই আছে দুইটা মোবাইল। এরপরে জয় জিনিস এটি কিছু রায় না, আমার ঘরের কোনো ল্যাপ তোষক এটি সব উল্টায় মুল্টায়, কোনো টাকা আছে, পয়সা আছে, স্বর্ণ আছে, গয়না আছে, এটি সব নিছে। এ নিয়ে একটা লাল বালতির ভিতরে ওরা কি জানি লই এলো, কি লই এলো এটার ভিতরে দেখলাম কুড়া। এটা তো আমাকে অনেক ভয় দেখাইছে, ভয় দেখাইছে আর আমরা আগাইতে পারিনি। যদি আমাকে মেরে লাই, এই ভয়ে, জীবনের ভয়ে, জানের ভয়ে। এরপর বড় বড় রান্দা কয়েকটা যে লই আইছে, এটি সব আমরা ভিডিও করতে পারি নাই দূরের থেকে। মোবাইল লই আছে গা। এরপরে এই যে আমাকে কাপড় চোপড় এটি হাইরা সিরা সব কি তাসনাস করে দিয়া গেছে।
দীর্ঘ 15-16 বছর যাবৎ গনির সাথে আমাদের পুকুরটা নিয়ে ঝামেলা। আমাদের বাড়ির 30 সদস্যের পুকুরটা গনি আজকে দীর্ঘদিন যাবৎ একা একা ভোগদল খাইতেছে। এখন আমরা চেষ্টা করছি যে আমরা সবাই মিলা চাষাবাদ করবো, কিন্তু গনি এগুলা করতে দিচ্ছে না। গজরার মামুন মনিরের নেতৃত্বে এই গনি এগুলো এই উচ্ছৃঙ্খল চেষ্টা করছে। মামুন এর আগে একবার আমাদেরকে হুমকি দামকি, অনেক মারধর বা অনেক ভয়ভীতি দেখা গেছে। কোর্টে মামুন মনিরের নেতৃত্বে একটা মামলা করাইছে, তারপরে কিনা থানায় এই গনি আমাদের বিরুদ্ধে মামলা করাইছে। আজকে আমাদের কিনা বাড়িতে আইসা, আমাদের গ্রামে আইসা উত্তরদার কিছু লোক, গজরার কিছু লোক, মোটামুটি 40-50 জন হইব। চারটা পাঁচটা হুন্ডা দিয়া, চারটা পাঁচটা অটো দিয়া আসছে। আইসা তারপর আমাদের ব্যানারটা কাটছে, কাইটা আমাদেরকে ভয়ভীতি দেখাইছে, দেখায় বড় বড় রান্দাও নিয়ে আসছে, আইসা আমাদেরকে হামলা দামলা করছে। পরে একযোগে সবগুলো আমাদের বাড়িতে ঢুকছে। আমরা বাড়িতে কেউ ছিলাম না, দুই তিনজন লোক ছিলাম, আমি ছিলাম, আমার আব্বা ছিল, আমার আম্মা ছিল। আমাদের বাড়িতে যা ছিল টাকা পয়সা এবং স্বর্ণ গহনা, আমার কিনা ছোটো ভাইয়ের বউর গলার থেকে, আমার আম্মার গলার থেকে স্বর্ণের চেইন, কানের জিনিস, এগুলো লুটপাট করে নিয়ে গেছে। আমরা কেউ কিছু বলতে পারি না এই ভয়ভীতির কারণে। তারা আমাদেরকে খুব ভয়ভীতি দেখাইছে এবং মারধর করার চেষ্টা করছে, কিন্তু আমরা ভয়ে কিছু বলতে পারিনি। এখন এবং এই বিষয়গুলো আমাদের গ্রামের অনেক লোক দেখছে।
হ্যাঁ, যে পুকুর নিয়ে ঝামেলা, গনির বউ অনেক মানুষ আনছে, আনার পরে এই যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, মোবাইলও নিয়ে গেছে। তারপরে গনির ঝি আমার এই যে কানের জিনিস, গলার জিনিস নিয়ে গেছে। তারপর ওরা সবাই বাড়ির ভিতরে আসছে, আইসা ঘরের ভিতরে লুটপাট করছে, টাকা পয়সা, স্বর্ণ গয়না সব নিয়ে গেছে।